দেখো বন্ধুরা, পায়রা কতগুলো এসেছে। আমাদের এখানে কোনো ছাদে যদি কিছুই রোদ দেওয়া হয় তাহলে সেখানে কিন্তু কন্টিনিউ বসে থাকতে হবে, না হলে কিন্তু এই পায়রা সব খেয়ে চলে যাবে। আর দেখতেই পাচ্ছ কতগুলো পায়রা, আমি আওয়াজ দিলাম কিন্তু উড়ে যাচ্ছে না, ভয় নেই, এত খিদে পেয়েছে তারা একদম বসে পড়েছে। আর কি যে রোদ দিয়েছে এখানে, কি কি যে রোদ দেয় সেটাও বোঝাও যাচ্ছে না, অনেকটা দূর তো, কিন্তু পায়রা বসে খাচ্ছে এটা কিন্তু বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। যে রোদ দিয়েছে সে কিন্তু আর একটাও খুঁজে পাবে না। তোমরাই দেখো কতগুলো পায়রা, আর উপরেও বসে আছে পুরো ছাদের উপর দিয়ে। তো চলো পায়রাগুলো ওদিকে আরামসে খেতে থাকুক, আমি চললাম ডাক্তারের কাছে, কারণ আর শরীরটা নিয়ে আর পাচ্ছি না, শরীরটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। তো ভাবছি যাই ডাক্তারের কাছে একটু ট্রিটমেন্ট না হলে আমি আর আগে চলতে পারবো না, যদি বেশি কিছু হয়ে যায় তাহলে আমার ছেলেটাকে আর কে দেখবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আমি ডাক্তারের কাছে কেন যাচ্ছি না যাচ্ছি সেটা তো বলবো। তো ভিডিওটা যদি তোমরা নতুন দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো আমি জাস্ট বেরিয়ে পড়লাম পিকুর বাবুকে নিয়ে, ছেলেকে টিউশনি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে বেরিয়ে পড়েছি। তো চলো আমি ডাক্তারের কাছে যাই, তারপরে কি হলো না হলো সেটা তোমাদের বলবো। তো চলে এসেছি ডাক্তারের কাছে। আর আমি আসতেও চাইছিলাম না, যে পয়সা খরচা হবে বলে ঘরেতেই কষ্ট পাচ্ছিলাম, ঘরের ওষুধ খাচ্ছিলাম। তো পিকুরবাবু না দেখে রেগে মেগেই আমাকে নিয়ে চলে এসেছে। এখন ওয়েট করতে হবে, অনেক ভিড়। আর এই যে বলছিলাম না যে 24 ঘন্টা খোলা থাকে এই ডাক্তারটা, কিন্তু ভালো ট্রিটমেন্ট করে। তো এই চলে এসেছি, আসা মাত্র বললো যে ভর্তি হতে হবে। আমি বললাম একটা বাচ্চা আছে, আমি থাকতে পারবো না। তো বলছে ঠিক আছে একটা ইঞ্জেকশান দিচ্ছি। তো ইঞ্জেকশানটা দিয়ে যাক, বমি পাচ্ছে যে কী বলবো। ওষুধ দিয়েছে, আবার কালকের আসতে বললো। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, আবার আসবো কালকের। কাল আমি সবটা যে কদিন ট্রিটমেন্ট হয়েছে সব কটা ব্লগ একসঙ্গে করে তোমাদের দেখালাম। এটা হচ্ছে পরের দিন, ছেলেকে টিউশনি দিয়ে আবার চললাম ডাক্তারের কাছে। ডাক্তার বলতে চাইছে ক্যালসিয়াম আয়রন খুবই কম হয়ে গেছে, তার জন্য শরীরে এরকমই প্রবলেম দিচ্ছে। শরীরের মধ্যে কি যন্ত্রণা কি ব্যথা, আমি উঠতেও পারছি না, বসতে পারছি না। যখন একটু কাজ করছি তখন একটু ভালো লাগছে, না হলে আবার ওইরকমই হয়ে যাচ্ছে। মনে হচ্ছে না আমাকে কে মেরে বিস্তারে ছেড়ে দিয়েছে, আমি বিছানায় পড়ে আছি এই জন্য। তো ডাক্তার ভর্তি হওয়ার কথা বলেছিল, আমি বলছি না একটা ছোট্ট বাচ্চা আছে, আমি থাকতে পারবো না, সেই জন্য এই প্রতিদিন গিয়ে ট্রিটমেন্টটা নিতে হবে। তো ফাইনালি চলে আসলাম ডাক্তারের কাছে। এখন বাইরে আছি, ডাক্তার বললো উপরে যাও, গিয়ে ইঞ্জেকশানটা নিয়ে নাও।
তো দেখো বসে পড়লাম, সেনাইল না কি দিয়েছে, 45 মিনিট লাগবে। তো এখানে যে আমি বসে ইঞ্জেকশানটা নিচ্ছি, গ্লুকোজ না কি যাই না দিচ্ছে, কারণ আমি শুয়ে নেই কেন বলো তো, এখানে যে একজন ছিল না, সে একটা চাদর বিছিয়েছিল, সেই চাদরটা না তুলিনি, সেই জন্য আমার কিরম একটা হচ্ছিলো বলে আমি আর শুলাম না। এই হচ্ছে আমার সেকেন্ড দিনের ইঞ্জেকশান। আর প্রথম দিন জাস্ট ইঞ্জেকশান দিয়ে ছেড়েছিল, তারপরের দিন 45 মিনিট রেখে কী দিল জানি না। তো তার এটা হচ্ছে থার্ড দিন এই শুয়ে আছে। এটা লম্বা এই ভিডিও করেছিলাম, ব্লগ ভিডিও করিনি, তো সেটাই অ্যাড করে দিলাম। জানি না শরীরে কবে ঠিক হবে না হবে, তোমরা একটু প্রে করো যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আর পারছি না শরীরটা নিয়ে। ভিডিওটা বেশি বড় করব না, আগে কি হচ্ছে না হচ্ছে, কেমন আছি না আছে অবশ্যই তোমাদের আমি পরের ব্লগে জানিয়ে দেবো। আর আজ না 3-4 জায়গায় ইঞ্জেকশান ফুটিয়েছে, আর দুই হাতে ঠিকভাবে পা দিতে পারছিল না নার্সরা, তো ভীষণ একটা কষ্ট পেয়েছি আজকে। এই যে আমি বিছানায় পড়েছি, আমি বলে না, আমার হাজব্যান্ডও পড়েছে, আমার ছেলেও, সব ব্লগ একের পর এক আসবে। তো ব্লগটার বেশি বড় করব না, কেমন আছি না আছি কিন্তু অবশ্যই বলবো পরের ব্লগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।